আসসালামু আলাইকুম। অনার্স দ্বিতীয় বর্ষের মেজর nonmajor প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি আলোচনা করব লেকচার উনিশ, চ্যাপ্টার এগারো। চ্যাপ্টার এগারো নাম হলো ডিরিচলেটের উপপাদ্য, Dirichlet theorem. ঠিক আছে, এই উদাহরণ তিনটা সলভ করব। Using Dirichlet theorem to prove that the volume of x by a two power two by three, y by b two two by three plus z by c two by three equal to one is four pi A B C divide by thirty five cubic unit. ঠিক আছে, তো এইটা তো এটাকে আমরা যদি ভালো করে সলভ করি, আশা করি এটা অনেক ইম্পর্ট্যান্ট, এবার আসতেও পারে। ঠিক আছে, কারণ এটা অনেকবার আসছে, তো এটা একটু ভালো করে এই ম্যাথটা সলভ করবো। আসেন, তো আমরা সলিউশনে যাচ্ছি। প্রথমে লিখব যেটা দেওয়া আছে, x by a two by three, y by b two by three plus z by c two by three সমান সমান ওয়ান। এটা দেবো এক নম্বর ইকুয়েশন। লেট, এটা আমার কিন্তু দেওয়া আছে প্রশ্নে, let V one, V one মানে কি ভলিউম, তাহলে আমরা V one be the volume of the solid body এক in the first octant, first octant, then first octant হিসেবে যদি ধরি তাহলে ভি ওয়ান সমান সমান ট্রিপল ইন্টিগ্রাল, মানে ট্রিপল ইন্টিগ্রাল কারণ কি ভলিউম, ভলিউম মানে ট্রিপল ইন্টিগ্রাল হবে ডিএক্স ডিওয়াই ডিজেড, হোয়ার আমরা বলতে পারি zero less than x by এর উপরে টু বাই থ্রি প্লাস যেটা আমার দেওয়া আছে আর কি প্রশ্নে ওয়াই বাই বি এর উপরে টু বাই থ্রি, এটা চলতেছে এদিক দিয়ে, হ্যাঁ এক এক লাইনে লিখতে পারলে ভালো, জেড বাই সি এর উপরে two by three less than or equal to one. If V is the V is the volume of the whole body of the whole body, then তাহলে হোল বডি হলে আমরা বলতে পারি ভি সমান সমান সূত্র কি এইট ভি ওয়ান। ঠিক আছে, কারণ টু কিউব মানে কত এইট সমান সমান এইট, ভি ওয়ানের মান কত এটা না, তাহলে ভি ওয়ানের মান এটা বসায় দিচ্ছি, triple integral dx dy dz দুই নম্বর, where zero less than x by a এর উপরে two by three plus y by b এর উপরে two by three plus z by c এর উপরে two by three less than or equal to one. We put we put x by a two by three সমান সমান ইউ, এটা আমরা ধরলাম। তারপর এটাকে ধরবো ভি, ওয়াই বাই বি এর উপরে টু বাই থ্রি, এটাকে কি ধরবো ভি, অ্যান্ড তাহলে এই টার্মটাকে কি ধরবেন, এই টার্মটাকে ধরবেন না ডাব্লু, তাহলে এটা ইউ, এটা ভি, এটা ডাব্লু আমরা পুটিং করে নিলাম। তো এটাকে একটু সলভ করি, বা তো এটাকে যদি সলভ করেন কি হবে X by A two by থ্রিটা যদি দিয়ে আমি উভয় পাশে গুণ করি, ইউ এর উপরে টু বাই থ্রি, মানে টু বাই থ্রি দিয়ে যদি আপনি গুণ করেন টু বাই থ্রি আর টু বাই থ্রি বাম পাশেটা কাটা যাবে, আর এখানে একটা টু বাই থ্রি তো দিব, মানে পাওয়ারে টু বাই থ্রি নিয়ে নিই, নিলে এই পাশটা কাটা চলে যাবে, এটা হবে। তাহলে বা এক্স সমান সমান হবে কি, যদি আমি কোনাকুনি গুণ করি A U three by two, এবার এটাকে একবার এক্সের সাপেক্ষে ডেরিভেটিভ করি, তাহলে ডিএক্স সমান সমান হবে, এই দেখেন x to the power n, তাই না? তো x to the power n এর সূত্র কি n x n minus one, তাহলে আমরা n x n minus one, তাহলে আমরা লিখি এ এন, এন মানে three by two, n x, x হলো U n minus one, three by two minus one into du. দেখেন এটা ইউটা হলো এক্স আর এটা হলো এন, তাহলে x to the power n এর সূত্র n x n minus one, ঠিক আছে, যেহেতু ইউ এর সাপেক্ষে করতেছি ডিইউ। তো আশা করছি এ পর্যন্ত ক্লিয়ার। এবার এটাকে সলভ করি, তাহলে ডিএক্স সমান সমান হবে three a by two, U এর উপরে three by two minus one, এটা ক্যালকুলেশন করলে আসে হাফ ইন্টু ডিইউ, ঠিক আছে। তাহলে আমি আরও ভেঙে করে দিলাম, আর পিডিএফ আর একটু শর্ট আছে, তো আপনারা কিন্তু পিডিএফ থেকে করবেন পরে, আগে ভিডিও কোর্স থেকে নেবেন। হ্যাঁ, ভিডিও কোর্সে কিন্তু টপ লেভেলের ভেঙে দিচ্ছি, তারপরে ইয়া করবেন পিডিএফ। সিমিলারলি ডিওয়াই সমান সমান three v by two, V এর উপরে হাফ ডিভি, তাহলে আমি আর কি বাকিটাকে বের করব না, একইভাবে সিমিলারলি লিখে দিব। অ্যান্ড তাহলে ডিজেড সমান সমান কি হবে থ্রি সি বাই টু ডাব্লুর উপরে হাফ ডিডাব্লিউ। তাহলে এবার দুই নাম্বার থেকে আমরা বলতে পারি, এই যে দুই নাম্বার, তো এই দুই নাম্বার আমরা মানগুলো সব বসাই দিব। দেখেন ডিএক্স ডিওয়াই ডিজেড এর মান পাইছি না, এখানে মানগুলো বসাই দিচ্ছি। তো এভাবে বুঝে করলে আপনি এটা পারবেন। Triple integral three a by two, মানে আমি একসাথে কিন্তু দেখেন সাজায় লিখতেছি, যে এই টার্মগুলো যেগুলো আছে এগুলো আমি সর্বপ্রথম যুক্ত করছি, ইউ এর উপরে হাফ, ভি এর উপরে হাফ, ডাব্লুর উপরে হাফ, তো এগুলো আমি একসাথে সাজায় লিখছি। পরে আরও কি আছে ডিও ডি ডিভি ডিডাব্লিউ, ঠিক আছে। তো আমরা পরে বলে দিব where zero less than u plus v plus w less than one, clear? তো দেখেন দুই দুগুণে কত চার, চার দুগুণে আট, তাহলে এই আট আর এই আট কাটা যাবে, তাহলে আমাদের কত হয় তিন তিনকা নয়, তিন নং সাতাইশ, এবিসি ট্রিপল ইন্টিগ্রাল। তারপরে আমরা এখানে কি লিখবো বলেন তো, ইউ এর উপরে three by two minus one, তাহলে হাফ রে কিন্তু three by two minus one লেখা যায়, এটা মানে এই হাফই হয়, তাহলে এইটা এগুলাকে আমি একটু বাড়তি করে নিয়ে নিচ্ছি, three by two minus one, ডাব্লুর উপরে three by two minus one, আর এটা যা আছে তাই du dv dw, where zero less than u plus v plus w less than one.
এরপর আমরা কি করব, সমান সমান, তাহলে লিখলাম সাতাইশ এবিসি। তো এখন এই যে এই জায়গাটা আছে না, এই জায়গাটা কিন্তু সূত্র পড়ছে যে থ্রি বাই টু, তাহলে এটা সূত্র হয়েছে গামা, এই চিহ্নের নাম কি গামা, এই যেভাবে দেখছেন কীভাবে লিখছি, এই তাহলে গামা থ্রি বাই টু মানে গামা এন ইউ এর উপরে, তারপর এটারও গামা এটারও গামা, তাহলে গামা থ্রি বাই টু আবার গামা থ্রি বাই টু, তিনবার আছে তিনবার লিখব, কারণ গামা শুধু তখনই বসানো যায় তখন যখন এন মাইনাস ওয়ান থাকে, ঠিক আছে। ডিভাইডেড বাই সূত্রটা হলো gamma one plus N N N, ঠিক আছে, এই সবগুলো এন যুক্ত হবে, থ্রি বাই টু সূত্রের one, three by two plus three by two. এখন এটাকে ক্যালকুলেশন করবেন, সাতাইশ ABC gamma three by two gamma three by two, উপরেরগুলো আমি গামা থ্রি বাই টু সব লিখে দিলাম, ঠিক আছে। এবার এই নিচেরটা হিসাব করেন গামা, এটা যদি পুরোটা ক্যালকুলেটর হিসাব করেন আসবে কত ভাই, এগারো বাই টু, ঠিক আছে। তো এরপরে আমি লিখবো সাতাইশ এবিসি, তাহলে এই যে গামা থ্রি বাই টু এটার মান কত জানেন, এটা কিন্তু সলভ করলে মান আসে হাফ রুট পাই, তাহলে হাফ রুট পাই, এটা মানেও হাফ রুট পাই, আর একটা আমি রেখে দিব, এটা আমার পরবর্তীতে লাগবে এই জন্য একটা আমি রেখে দিব পরবর্তীতে লাগবে। আর এবার গামা এগারো বাই দুই এটাকে যদি ভাঙেন তাহলে কি হবে খেয়াল করেন, এগারো আছে না, এগারো মানে আপনার এটার একটা ধারার মতো মনে রাখবেন, নয় হবে, তারপর সাত হবে, তারপর পাঁচ হবে, তারপর কত হবে তিন হবে, বেজরগুলো হবে সব। তাহলে তেরো থাকলে কত থেকে শুরু হইতো, এগারো নয় সাত পাঁচ তিন, কথা কি বুঝছেন? আর এখানে নিচে টু আছে না, এই টুগুলো দিবেন, এরপরে গামা দিবেন, তাহলে শেষে সর্বশেষে কোনটা থাকে এটা না, এটাকে লিখতে হবে, এটার নিয়ম হলো এটা। তাহলে গামা এগারো বাই টুকে যখন ভাঙবেন এটা হবে, তাহলে এগারো মানে নয় থেকে শুরু করবেন, দিবেন, শেষে যেটা থাকবে এটার গামা হবে, ক্লিয়ার? এরপরে আপনার এটা হিসাব কিতাব করবেন, হ্যাঁ দেখেন gamma three by two gamma three by two এটা কিন্তু কাটা যাবে। তারপরে দেখেন এখানে আছে সাতাইশ, ঠিক আছে, তো সাতাইশ A B C divide by half root pi, তাহলে হাফ রুট পাই এটি যদি আপনি হিসাব টিসাব করেন, দেখেন এখানে টু আছে, এখানে টু আছে, এখানে টু টু টু, এটি কাটা যাবে, ঠিক আছে, রুট পাই রুট পাই। তারপরে এগুলা যদি হিসাব করেন, তিন নং কত ভাই, তিন নং কত সাতাইশ না, তিন নং সাতাইশ, এই সাতাইশ এই সাতাইশ কাটা যাবে, তো তিন নং এই সাতাইশ কাটা যাবে, তাহলে পাঁচ সাতা কত থাকে ভাই পঁয়ত্রিশ থাকে না, তাহলে আমি সেটাই লিখতেছি পঁয়ত্রিশ, বুঝছেন। এরপরে দেখেন দুই দুগুণে কত, আর এই দুই দুই ধরেন দুইটা দুই কাটা গেছে, আর দুইটা দুই বাকি আছে না, তাহলে দুই দুগুণে কত চার, এই যে এবিসি ফাইন। রুট পাই আর রুট পাই, দেখেন রুট পাই স্কোয়ার মানে কত হবে? শুধু পাই, এই শুধু পাই, ঠিক আছে? তাহলে সমান সমান এখানে আসে four pi A B C divide by কত, একটু সাজাই লিখলাম, ডিভাইড বাই পঁয়ত্রিশ। প্রুফড, একদম কিন্তু না বোঝার কিছু নেই। তিন নং সাতাইশ, সাতাইশ কাটা গেছে, পাঁচ সাতা পঁয়ত্রিশ নিচে আসছে, এই দুই দুই কাটা গেছে, রুট পাই রুট পাই ইয়া করছি, তাহলে হয়েছে শুধু পাই, তারপর পঁয়ত্রিশ। তো এটাকে আমি সাজাই এইভাবে লিখছি, কারণ প্রমাণ আমার এইভাবে বলছে। তো আশা করছি এটা ক্লিয়ার সবাই। এর পরবর্তী লেকচারে আমরা এই চ্যাপ্টারেরই আরেকটা করাবো, ঠিক আছে? তো যারা কোর্সগুলো করবেন তারা আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই এস এম এস করবেন, zero six two five two double nine three double four, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে এস এম এস করবেন। আর আমার YouTube channel plus Facebook page এর নাম হলো Sikkhabari, এটা এই স্পেলিং লিখে আপনি সার্চ করবেন। আর অবশ্যই যখন আপনি কোর্সে নক করবেন এই নাম্বারে আপনার সেশন, কলেজ এবং ইয়ার লিখে অবশ্যই মেনশন করে এস এম এস দিবেন, ঠিক আছে? এবং আপনার এস এম এসের উত্তর দেওয়া হবে ইনশাআল্লাহ। তো আজকে এ পর্যন্তই, সব ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।